চা খেয়েছে।
মুড়ি আর চা খেয়েছি, আর কিছু খাইনি দিদি। খুব অসহায় আছি আমি, কি জানো কোথাও আমি যাবার জন্য সুযোগ পাচ্ছি না, কোথায় আমি যাব? রাস্তা থেকে পুরো রাস্তায় এসে গেছি, ঘর নেবার জন্য একদম আমাকে পয়সা পয়সাও নেই আমার কাছে।
কত কষ্ট ভাবুন একবার, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতো হচ্ছে। দিদিভাই পুরো কেঁদে ফেলছে, মানে এত অসহায়, একটু একটু বাচ্চাগুলোকে নিয়ে এসে যাবেটা কোথায় এখন? কিরকম অসভ্য বাড়ি হলো, আমি তো ভেবে পাচ্ছি না যে বাচ্চাগুলো দিয়ে। তো দিদিভাই কে ফোন করেছিল আমাকে?
হ্যাঁ, আমি তো একজনকে ফোন করেছিলাম, সে আপনাকে ফোন করেছিল।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনাকে তো <clears throat> অনেকজনকে তো ফোন করে ফোন করে ডাকে, ওই জন্যে ফোন করে ওনাকে বলেছিলাম ফোন করে করে।
একটু জোরে বলবেন দিদিভাই। আচ্ছা,
এরা কী করবো, আমাকে আমাকেও তো বাড়িওয়ালা বের করে দিয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
আহ বাড়িওয়ালা ঘর মালিক যেখানে ভাড়ায় থাকি, সে আমার তালা বন্ধ করে দিয়েছে ভাড়ার জন্য, তালা বন্ধ করে আমাদের তাড়িয়ে দিল। তাতে আমরা এসে গেছি। আসবার পরতে ওনার মায়ের কাজটা গেছিলাম ঢাডায়, তার টেকে ফের গেলুম দুদিন পরে। সে বললুম কই চাচি তোমাদের কাজ আমি খুলে দেবো। বলেছে না খুলে দি, তুমি তোমার তো চলে গেলে, তালা বন্ধ হয়ে গেলে তুমি চলে গেলে, তোমার তো চিন্তা নেই। বললাম না আমার চিন্তা আছে বলে ওই জন্য তোমার কাছে আমি এসেছি কাজটা খুলে খুলে দেওয়ার জন্য। বলে উনি বলেছে ঠিক আছে, সে আমি তো কাজ খুলে নিয়েছি, আর তাতে তুমি তিরিশ তারিখে আমার যা দোকানে খেয়েছো সেইটা আর ঘর ভাড়া এনে আমাকে তিরিশ তারিখে দেবে। দিতে আমি চলে এসেছি, আর আমি যাইনি। তারপরে দুদিন চার পাঁচ দিন পরে আমার স্বামীর কাছে একজন পাশের বাড়ি ফোন করলো। ফোন করে বলতেছে ও দাদা তোমার ঘর থেকে জিনিসগুলো বের করে আর সারাই ফেলে দিয়েছে। সেই কারণে আমি পয়সা কারণের জন্য আমি যেতে পারিনি।
আচ্ছা, মানে যতটা এ করলাম যে আপনার এই চারটে ছেলে মেয়ে, তাই তো?
হ্যাঁ, আমার চারটে, একটা মা কাছে থাকে, একটা মা কাছে থাকে, তিনটে আমার কাছে থাকে।
মানে আচ্ছা আচ্ছা, চারটে ছেলে মেয়ে।
হ্যাঁ
আর আপনি যেই বাড়িটায় ভাড়া থাকতেন সেখানে ভাড়া দিতে পারেননি বলে তালা বন্ধ করে জিনিসপত্র সব বাইরে ফেলে, কি অবস্থা!
হ্যাঁ, তালা বন্ধ করে দিয়েছে, ফেলে বাইরেও ফেলে দিয়েছে। আর আমি যেতে পারিনি,
আচ্ছা, ইস, কি অবস্থা ভিউয়ার্স একবার দেখো, এই বাচ্চাগুলোকে নিয়ে এই দিদিভাই একটা বাড়িতে ভাড়া থাকতো, এতটাই অসহায়।
যেতে পারছি না, পয়সার জন্যই যেতে পারিনি।
আর সেই বাড়িওয়ালা কি করেছে, ভাড়া দিতে পারেনি, মানুষের অসুবিধা হতেই পারে।
তালা বন্ধ করে জিনিসগুলো বের করে দিয়েছে, আমি পয়সার জন্যই যেতে পারিনি। এক
ইস, কত অসহায় মানুষ, একবার ভিউয়ার্স তোমরা দেখো খালি।
আমরা রাস্তার ধারে এসে গেছি, আমরা রাস্তা জায়গাও পাচ্ছি না, কোথাও আমরা গিয়ে থাকতে পারবো, শান্তি হবে
ইস, মানে এখন যাওয়ার জায়গা নেই আপনার।
না। আমার এইরকম অবস্থা হয়ে গেছে, আমাদের কেউ এখন দেখছে না, কেউ আমাদের মাথায় নেই। এরকম কি আমার বাপ মা পর্যন্ত আমার মাথায় ওপরে নেই।
ইস, কত
ঘর থেকে আমার বার করবার জন্য পুরো ইয়ে করে দিয়েছে।
মানে আপ
তাও আমি অসহায় অসহায় থেকে তারপর আমি শুয়ে আছি।
উফ, কত অসহায় হলে মানুষের চোখ দিয়ে জল বেরোয়, একবার ভিউয়ার্স তোমরা দেখো কত অসহায়। এইটু এইটু বাচ্চাগুলোকে নিয়ে এই দিদিভাই এখন কোথায় যাবে?
এখন খাসি, আমার সে ছেলের খাসি হচ্ছে, সারা রাত ঘুমোতে পারি না, পয়সার জন্য আমি কিনতেও পারিনি। আমি ছেলেকে
কত কষ্ট, মানে এই বাচ্চাটার এত কাশি হচ্ছে, পয়সার জন্য আপনি ডাক্তার দেখাতে পারেননি, তাই তো? হ্যাঁ,
পয়সার জন্য আমি দেখাতে পারিনি, আমাদের একদম এক দিয়ে আছি একদম।
খুবই অসহায়, তাই তো?
হ্যাঁ,
ইস, আপনার এই বাচ্চাটার চোখে তো দেখছি কি হয়েছে বাবু, চোখে লেগে গেছে?
চোখে লেগে গেছে,
ইস, বাচ্চাটার চোখটা দেখো ভিউয়ার্স, চোখটার কি অবস্থা, চোখে লেগে গেছে পুরো চোখে। আর এই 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 একটা হচ্ছে বাবু, ওর চোখের কি দেখাতে গিয়েছিলেন নাকি? হাতে দেখছি ওষুধ আছে।
চোখ খাসি হচ্ছে। এই তো ওষুধ আনতে গেছিলাম, অর্ধেক ওষুধ পেয়েছি, আর কিনতে বলেছে, পয়সার জন্য কী করে কিনবো দিদি, আমি ওই জন্য আমি কিনতে পারিনি।
ও আচ্ছা, বাচ্চাটার তো এখনো কাশি হচ্ছে,
হ্যাঁ, প্রচুর খাসি, সারা রাত ঘুমোতে পারে না আমার বাচ্চা, একদম একদম ঘুমোয় না।
কত কষ্ট তাহলে।
আর সেখানে কালকের ফোন করেছিল, রুম মালকানি ফোন করেছিল, বলছে তুমি টাকা কবে দেবে? আমি বলছি আমি টাকা কী করে দেবো দাদা, আমার কাজ করলে তবে তো দেবো, তোমাকে তো আমি বললুম কুড়ি তারিখে দিতে বলেছে, আমি দেবো, তুমি তো মানলে না, আমাদের বের করে দিলে, কী করে তোমাকে আমি কী করবো বলো?
কত টাকা পায় বাড়িওয়ালারা?
ও আঠাইশো টাকা পায়, চব্বিশ আঠাইশো আঠাইশো টাকা পায়।
আঠাশশো। হ্যাঁ, মানে মানে দু হাজার আটশো টাকা, তাই তো?
হ্যাঁ, আর তারপরে লাইনের বিল, লাইনের বিল আলাদা আছে, ওনার মায়ের চার হাজার টাকা মতন আছে। হ্যাঁ, নিয়ে দিয়ে মানে আমাদের ওখানে বারো হাজার টাকা মতন দিতে হবে।
ও, মানে বারো হাজার টাকা মতো দিলে তবে।
হ্যাঁ, তবে আমি ওখান থেকে ও ইয়ে হই।
আর আপনার জিনিসপত্র সব আটকে রেখেছে না?
হ্যাঁ, আটকে রেখে দিয়েছে, দিচ্ছে না, বলছে পয়সা দিলে তারপরে দেবো।
আচ্ছা, আপনি পয়সা দিলে তবে জিনিসপত্রগুলো আপনাকে দেবে।
হ্যাঁ,
কি অভদ্র মহিলা, একবার ভিউয়ার্স আপনারা দেখুন, মানে এইটু এইটু বাচ্চাগুলোর মুখের দিকে তাকানো যায় না, এদেরকেও পর্যন্ত একটুকু মায়া দয়া না করে।
আমি সকালবেলা রুটি করেছিলাম, রুটি ভাজি করে দিয়েছি। আমার স্বামী ফের হোটেল থেকে পুরি নিয়ে গেছে বাচ্চাদের খাবার জন্যে, সেই আমাদের খাবার খেতে পারিনি, খেতেও দিলুনি বাচ্চাদেরকে, তালা বন্ধ করে দিল। আমার স্বামী জুতো পরেছে, জুতোটা পরতে দিলুনি, সেই জুতো টালির উপরে ছুঁড়ে ফেলে দিল। বলছিল কিরম তোমার জুতো পরতেছে, পয়সা দাও তারপর ওই জুতো পরবে। আটশো টাকার জুতো এখনো ফেলে দিয়েছে টালিতে।
ইস, বাড়িওয়ালার মানে কত অত্যাচার।
অনেক অত্যাচার করেছে আমাদের, অনেকজনকে অত্যাচার করেছে ওরকম। কতজন পুলিশ থানায় গেছে, আমি তো তাও পুলিশ থানায়ও যাচ্ছি না। পুলিশ থানায় গেলে বলতেছে তোমরা পুলিশ থানা ও কমপ্লেন ডালতে এসছো যারা বাড়িওয়ালার এতে যারা ঘর রেখেছে। তা আমি বলছি কী করবো দাদা, আমাকে জিনিস পয়সার জন্য আমাকে জিনিসপত্র করে বের করে ফেলে দিয়েছে, আমি কী কোথায় যাবো বলুন?
এইটু এইটু বাচ্চাগুলো নিয়ে আপনি এখন কোথায় যাবেন?
হ্যাঁ,
হ্যাঁ বলুন, আপনার
পুরো আমি রোডে রোডের ধারে এসে গেছি দিদি, একদম আমি ভাবতে পারছি না আমি কোথায় যাব।
মানে আপনার বাপের বাড়িতেও সেরম অবস্থা নেই।
না, আমার বাপের বাড়িও সেরকম অবস্থা ভালো না, আমার আব্বা ভ্যান চালায়, আমার বাবা ভ্যান চালিয়ে তারপর সবাইকে কাছে খাওয়ায়।
আর ইস, কত কষ্ট হলে ভিউয়ার্স, কত কষ্ট হলে তোমরা একবার দেখো কিরকম বাড়িওয়ালা যে এইটুখানি বাচ্চাগুলোর মুখের দিকে একবারও দেখলো না। হ্যাঁ, এরকম ভাবে ঘর থেকে জিনিসপত্র মানুষের ছুঁড়ে ফেলে দেয়, কি অসভ।
এবারে ঘর খুঁজতেছি, ঘরও পাইনি, কোথাও ঘর পাচ্ছি না। এবারে ঘর পেলে কি দু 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 হাজার টাকা তিন হাজার টাকা অ্যাডভান্স চাইছে, তারপরে ঘরে ঢুকতে দেবে। আর আমার কাছে টাকা এক পয়সাও নেই, আমি কি করব সেটা আমি ধারণা করতে পারছি না দিদি, যে কোথায় আমি বাচ্চাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, আর দাদা কি কাজ করে?
দাদা ওই মজদুরেই কাজ করে, হ্যাঁ মজদুরা, তা তো ওনার হাত ভাঙা আছে, ভাঙার জন্য কাজ করতে পারে না, টুকটাক করে এর ওদিকে কাজ করে সংসার চলে।
মজদুরে, মানে যখন যেটা পায় আর। আচ্ছা, আপনারা বলছিলেন হাতে কি প্রবলেম?
এই তো হাত ভাঙা আছে আমার, হাত ভাঙা আছে, হ্যাঁ এই ভেঙে গেছে,
আচ্ছা, হাতটা পুরো বাঁকা। হ্যাঁ, বাঁকা। আচ্ছা, দেখো ভিউয়ার্স, এই দিদিভাইও যে কাজ করবে, এই হাতটা ভাঙা, পুরো বেঁকে রয়েছে।
হাত ভেঙে গেছে, হাত বেঁকে আছে। আমি
আর বাচ্চাগুলোকে কিছু খেয়েছে?
না সকাল থেকে আমি কিছু খাই না, চা মুড়ি খেয়েছে। হ্যাঁ হ্যাঁ চা মুড়ি খেয়ে আছে,
শুধু চা মুড়ি খেয়ে আছে এই বেলা পর্যন্ত। এই বাচ্চাগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো শুধু চা মুড়ি খেয়ে আছে, তাই তো?
হ্যাঁ চা মুড়ি খেয়ে তারপরে গেছিলাম ডাক্তারখানা, অত বেলা হয়ে গেছে।
কত অসহায়।
এবার খিদে জ্বালায় কাঁদছে, খিদে জ্বালায় কাঁদছে।
বাবুর খিদে পেয়েছে, খিদের জ্বালায় সকাল থেকে শুধু চা মুড়ি খেয়েছে।
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখো, এই দিদিভাই খুবই অসহায়, খুবই অসহায়। বাড়িওয়ালি ঘর থেকে বের করে দিয়েছে, জিনিসপত্র সব ছুঁড়ে ফেলে দিয়েছে, আর তার উপরে কিছু জিনিসপত্র ঘরে আটকে রেখে দিয়েছে সব।
সব জিনিস অন্য ঘর বার করে জিনিসটা অন্য ভাড়াটিয়াকে ঢুকে দিয়েছে।
ও ও আচ্ছা,
আমার ঘরটা বার করে তালা খুলে বার করে জিনিসগুলো ফেলে অন্য ভাড়াটিয়াকে ঢুকিয়ে দিয়েছে।
ও অন্য ভাড়াটিয়াকে ঢুকিয়ে দিয়েছে, জিনিসগুলো আটকে রেখে দিয়েছে তারা।
হ্যাঁ সে হ্যাঁ আটকে রেখে দিয়েছে পয়সার জন্য, বলছে পয়সা দিয়ে যাও তারপর জিনিস নিয়ে যাবে।
তো এই দি আচ্ছা, এই দিদিভাইয়ের হচ্ছে প্রায় বারো হাজার টাকা মতো বাড়িওয়ালাকে দিলে তবে সেগুলো পাবে।
হ্যাঁ
আর এরা যে নতুন একটা ঘরও নেবে সেখানেও অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে দু তিন হাজার টাকা এখন যেখানেও ঘর নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এনাদের বাপের বাড়ির অবস্থাও ভালো না যে দেখবে।
অবস্থাও ভালো না। হ্যাঁ
তাহলে এই অসহায় মানুষগুলো এখন কোথায় যাবে? এখন কি রাস্তায় পড়ে থাকবে? কি অবস্থা ভিউয়ার্স, তোমরা একবার দেখো যুগটা কোথায় এসে দাঁড়িয়েছে। তো আমি এখানে আমার নাম্বারটা শো করছি, তোমরা এই ভিউ দিদিভাইকে প্লিজ সবাই একটু একটু করে সাপোর্ট করো প্লিজ।
বাবু
তোমাদের সবাইকে বলছি, আমার নাম্বারটা এখানে শো হচ্ছে, তোমরা একটু করে সাপোর্ট করবে দিদিভাইকে, যাতে দিদিভাই এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে একটা ঘরের ব্যবস্থা হয়, মানে একটা ঘরে থাকতে পারে। ঠিক আছে, প্লিজ তোমরা এক টাকা দু টাকা যে যেরকম পারো করে এই নাম্বারটায় তোমরা একটু সাপোর্ট করো। আর যদি সেটাও না পারো তোমরা প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও। শেয়ার করলে তোমার বদলে হয়তো অন্য কেউ ওইটা হেল্পটা করে দিতে পারবে দিদিভাইকে, বুঝতে পেরেছো? তো যাই হোক, দিদিভাই তো খুবই কষ্টে আছে, মানে বাচ্চাটার এত জোরে খিদে পেয়েছে সকালবেলা। দেখো বাচ্চাটা কিরকম কাঁদছে, সকালে শুধু মুড়ি আর চা খেয়েছে।
মুড়ি আর চা খেয়েছে, আর কিছু খাই না দিদি, খুব অসহায় আছি আমি তো, জানো কোথাও আমি যাবার যেন সুযোগ পাচ্ছি না, কোথায় আমি যাব।
রাস্তা থেকে পুরো রাস্তায় এসে গেছে, ঘর নেবার জন্য একদম আমাকে পয়সা পয়সাও নেই আমার কাছে।
কত কষ্ট ভাবুন একবার, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতো হচ্ছে। দিদিভাই পুরো কেঁদে ফেলছে, মানে এত অসহায়, একটু একটু বাচ্চাগুলোকে নিয়ে এসে যাবেটা কোথায় এখন? কিরকম অসভ্য বাড়ি হলো আমি তো ভেবে পাচ্ছি না, যে বাচ্চাগুলোর মুখের দিকেও একবারও চাইলো না, এরকমভাবে বের করে দিল। তো ভিউয়ার্স, অ্যামাউন্টটা তো অনেকটাই বেশি, তোমরা প্লিজ একটু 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 করে সবাই যদি সাহায্য করো, একটু একটু করে, তাহলে এই দিদিভাইটার অনেকই হেল্প হবে। তো আজকে আমার হঠাৎ করেই আমি এসেছি তাড়াহুড়ো করে, আমার যতটা সামর্থ্য আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে দিদিভাই? এ নিন এই টাকাটা রাখুন, ঠিক আছে? আমার যতটা সামর্থ্য আমি আপনাকে দিলাম, ঠিক আছে? এর পরের বারে কেউ যদি হেল্প করে আমি এসে আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে? তাহলে আজকে আমি আসছি, হ্যাঁ।
হ্যাঁ।